বাঙালি উদ্বাস্তু আদিবাসী মহিলার মুন্ডুহীন দেহ উদ্ধার এবং 50টি বাড়ি বাঙালির আদিবাসীর বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ ঘিরে উত্তাল পরিস্থিতি ওড়িশায়। মালকান ভিলেন 26 নামে গ্রামে বাঙালি আদিবাসী পরিবারের বসবাস এবং সেখানেই এই ঘটনা। সেই গ্রামে বেছে বেছে আদিবাসী বাঙালিদের টার্গেট করে তাদের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর করা হচ্ছে বলে অভিযোগ সামনে আসছে। ওড়িশা প্রশাসন মুখে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার কথা বললেও বাস্তবে পরিস্থিতি যে বেশ জটিল তার প্রমাণই পাওয়া যাচ্ছে। আজ মধ্যরাতে পর্যন্ত গোটা জেলা জুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখায় প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। MV 26 গ্রাম আপাতত পুরুষ শূন্য। উত্তপ্ত পরিস্থিতি ওড়িশার সেই ছবি Zee 24 ঘন্টার পর্দায় তুলে ধরছি আপনাদের সামনে। বেছে বেছে আদিবাসী বাঙালিদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ সামনে আসছে। কেন্দ্রীয় আধা সেনা মোতায়েনের দাবি উঠছে আদিবাসী বাঙালিদের তরফ থেকে। বাড়িঘর ভাঙচুর, মারধর, একাধিক অভিযোগ সামনে আসছে। বাড়িঘরে অগ্নিসংযোগেরও ঘটনা। ভয়ঙ্কর সেই ছবি দেখতে পাচ্ছেন। সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানতে পারছো?
যে মানুষগুলি আক্রান্ত হয়েছে তাদের একমাত্র অপরাধ তারা বাঙালি, তারা বাংলা ভাষায় কথা বলেন, এমনটাই বলছে প্রধান বিরোধী দল, অর্থাৎ যারা এনডিএ বিরোধী তারা প্রত্যেকটা দল। এর আগে আমরা দেখেছি যে হরিয়ানার গুরগাঁও থেকে শুরু করে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাট, রাজস্থান, বিহার, হায়দ্রাবাদ, এরকম একাধিক রাজ্য, সেখানে শুধুমাত্র বাংলা বলার অপরাধে বাঙালি শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তাদের উপর বেছে বেছে আক্রমণ হয়েছে। কিন্তু তারা তো শ্রমিক, এরা তো স্থায়ী বাসিন্দা। এরা 60-70-এর দশকে যখন দেশ ভাগ হলো তখন পশ্চিমবঙ্গে যারা আশ্রয় নিলেন না তারা উড়িষ্যায় চলে গেলেন এবং তারা মালকান পর্বতের গা ঘেঁষে একের পর এক জনপদ গড়ে তুললেন, যার মধ্যে অন্যতম MV26 অর্থাৎ মালকান ভিলেজ 26, যেখানে সিংহভাগ বাসিন্দাই বাংলা ভাষায় কথা বলেন এবং তারা উদ্বাস্তু আদিবাসী। তাদেরই একজনের মুন্ডহীন দেহ উদ্ধার, তাকে নৃশংসভাবে খুন এবং তারপর বেছে বেছে বাংলা ভাষাভাষীর নিরীহ 50টি পরিবারের বাড়িতে অগ্নিসংযোগের পরে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় গোটা মালকানগিরি। এবং এই কারণেই মালকানগিরিতে, যেমনটা তুমিও বলছিলে যে আজ মধ্যরাত পর্যন্ত ইন্টারনেট সম্পূর্ণ সাসপেন্ড এবং মালকান 26 এই গ্রামের 10 কিলোমিটার রেডিয়াসে সম্পূর্ণভাবে ভারতীয় ন্যায় সংহিতার 163 অর্থাৎ পূর্বতন আইপিসি 144 ধারা জারি হয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে শান্তি বৈঠক হয়েছে, কিন্তু উড়িষ্যা প্রশাসন এই দায় কখনোই এড়াতে পারে না, যেমনটা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সরাসরি অভিযোগ, যেভাবে প্রথমে বেছে বেছে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ এবং তাদের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর হয়েছে, তারপর প্রথম কয়েক ঘন্টা ওড়িশা প্রশাসন সেভাবে রিয়্যাক্ট করেনি। পরবর্তীকালে দেশ জুড়ে প্রবল সমালোচনার চাপে পড়ে ওড়িশা প্রশাসন ঘটনাস্থলে উচ্চপদস্থ সরকারি আধিকারিকদের পাঠিয়ে শান্তি বৈঠক করছে। অর্থাৎ বাঙালি আদিবাসী একদম এখানকার দীর্ঘ প্রায় 40-50 বছরের বাসিন্দা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার মতো কোনো আগাম তাগিদ ওড়িশা প্রশাসনের ছিল না বলেই মনে করা হচ্ছে, এমনটাই মনে করছে সিংহভাগ বিরোধী দল।
একেবারে অয়ন, সঙ্গে থাকো। আর এই গোটা বিষয় নিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তার প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
একাধিক জায়গায় এই ধরনের খবর আসছে। উড়িষ্যায় দুটো ঘটনা বারবার সামনে আসছে। একটা হচ্ছে নারী নির্যাতন, আবার একটি মেয়ে তার উপর নির্যাতনের পর গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে, আবার এই বাংলা বলার জন্য একটা নির্যাতন, এসব খবর আসছে। এগুলো অত্যন্ত উদ্বেগের। আমরা চাই এই ধরনের প্রবণতা বন্ধ হোক।
আপনারা এতক্ষণ শুনলেন কুণাল ঘোষের বক্তব্য। সেই গ্রাম, যে গ্রামের ছবি আপনাদের সামনে তুলে ধরছি ওড়িশার, এবং এখানে ভয়াবহ সেই ছবি দেখা যাচ্ছে। অধিকাংশ বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের আক্রান্ত হতে হচ্ছে, এই অভিযোগ সামনে এসেছে। এবং সেরকমই ওড়িশার একটি গ্রামে অগ্নিসংযোগের অভিযোগ ঘিরে উত্তাল পরিস্থিতি। ওড়িশার মালকানগিরি, মালকান ভিলেজের 26 নম্বর গ্রামের এই অবস্থা। বাঙালি আদিবাসী পরিবারের বসবাস সেখানে, এবং বেশ কয়েকদিন আগে একটি আদিবাসীর মুন্ডহীন দেহ উদ্ধার করা হয়েছিল। 50টি বাঙালি আদিবাসীর বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘিরে উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি, ক্রমশ উত্তপ্ত। ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ করা হয়েছে। প্রথম দিকে ওড়িশা প্রশাসনের তরফ থেকে সেরকম ভাবে তোয়াক্কা করা হয়নি, তারপর টনক নড়ল ওড়িশা প্রশাসনের। ইতিমধ্যেই বৈঠকে বসেছেন তারা। বাঙালি উদ্বাস্তু আদিবাসী মহিলার মুন্ডহীন দেহ ঘিরে এই ঘটনার সূত্রপাত। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দেবজিৎ সরকার। দেবজিৎ বাবু, আমরা দেখছি যে অধিকাংশ বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগেও পরিযায়ী শ্রমিকদের এই ধরনের অভিযোগ সামনে এসেছে। এবার মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনা থেকে সূত্রপাত হয়েছে এবং 50টি আদিবাসী বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা। গোটা বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
যে কোনো আঘাত বা প্রত্যাঘাত ভারতবর্ষের বুকে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে নিন্দনীয়, কিন্তু ঘটনাটি ঠিক কি হয়েছে সেই বিষয়ে যতক্ষণ না তদন্ত করে সামনে আসছে, অন্তত কমসে কম একটা প্রাথমিক তদন্তের ইয়ে যতক্ষণ না, চিত্র যতক্ষণ না আমাদের সামনে আসছে, কোনো রকম প্রতিক্রিয়া দেওয়া সেটা আরো গোলমালের হতে পারে। প্রথম কথা হচ্ছে বাঙালিদের উপরে অবাঙালিদের অত্যাচারের যে চিত্রনাট্য তৃণমূল কংগ্রেস মাঝে মাঝেই রচনা করেছে এবং মাঝে মাঝেই এই ষড়যন্ত্রের শিকার পশ্চিমবঙ্গবাসী হয়েছে, তারপরে সেটা ভুল প্রমাণিত হওয়ার পরে আরো মুখ পুড়েছে। তাতে এই ঘটনার আগে তদন্ত হোক, কি হয়েছে আগে আমরা পরিষ্কারভাবে জানতে পারি, তারপরে এই সম্বন্ধে আমাদের বলার সময় আসবে। কিন্তু আবারও বলছি, যে কোনো ভাষাভাষীর ওপরে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, যে কোনো ধর্মাবলম্বীর ওপরে বা যে কারুর ওপরে কোন রকমের অগণতান্ত্রিক অত্যাচার যদি হয়ে থাকে, সেটা বাংলার বিজেপি প্রতিবাদ করবে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা দেবজিৎ সরকার। আর একবার আপনাদের জানাই, সেই ছবি তুলে ধরছি Zee 24 Ghanta র পর্দায় দেখতে পাচ্ছেন বাঙালি উদ্বাস্তু আদিবাসী মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার হয়েছিল এবং তারপর থেকে এই ঘটনার সূত্রপাত। 50টি বাঙালি আদিবাসীর বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ ঘিরে উত্তাল হয়েছে ওড়িশার মালকানগিরি। মালকান ভিলেজ 26 নম্বর গ্রামে বাঙালি আদিবাসী পরিবারে বসবাস এবং সেখানে এই ঘটনা। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন Zee 24 Ghanta র পর্দায় কি ভয়াবহ পরিস্থিতি। যে অভিযোগ উঠছে যে এই যে এলাকা, এখানে বাঙালিরাই বসবাস করে, আদিবাসী সম্প্রদায়ের লোকজন বসবাস করে এবং একটি বাঙালি আদিবাসীর মুন্ডুহীন দেহ উদ্ধার হয়েছিল এবং তারপর থেকে এই ঘটনার সূত্রপাত, বাঙালিদের টার্গেট করা হচ্ছে, এই অভিযোগই সামনে আসছে। কি বলবেন গোটা বিষয় নিয়ে?
না, আপনি যা দেখাচ্ছেন আপনারা, সেটা তো খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ এবং বিপজ্জনক। উড়িষ্যায় আদিবাসী বাঙালি, তার আদিবাসী মুন্ডুহীন দেহ, তারপরে আদিবাসীদের বাড়ি পোড়ানো হচ্ছে, আক্রান্ত হচ্ছে, তো ভয়াবহ ব্যাপার, ভয়াবহ। যারা আদিবাসী তাদেরই যদি দেশের নিরাপত্তা এরকম ভাবে বিঘ্নিত হয়, প্রশাসন তো বলে কিছু নেই বয়ে যাচ্ছে। এবং বেছে বেছে আদিবাসীদের উপর আক্রমণ, বেছে বেছে বাংলা ভাষী মানুষের উপরে আক্রমণ, এটা ভয়াবহ। দেশের সরকার আছে বলে তো মনে হচ্ছে না। উড়িষ্যার সরকার করছে নাকি? উড়িষ্যাতে একটা সরকার বদলে বিজেপি এসেছে, ব্যাস, অতএব যে যার খুশি মতন চলবে, এ কখনো হয় নাকি? এটা সার্বিকভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই জিনিস মেনে নেওয়া যায় না, ভয়াবহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আর এই ছবি আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে কেন্দ্রীয় আধা সেনা মোতায়েনের দাবি তুলছে আদিবাসী বাঙালিদের তরফ থেকে এবং অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি। সেই ছবি আরো একবার আপনাদের দেখাবো যে এখানে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী আধা সেনা মোতায়েনের দাবি তোলা হচ্ছে। প্রথম দিকে ওড়িশা প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তারপর টনক নড়ল ওড়িশা প্রশাসনের। সেই ভয়ঙ্কর ছবি দেখতে পাচ্ছেন, একাধিক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুভঙ্কর বাবু, যে বিষয়ে জানতে চাইবো সেই ছবি আপনার সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন ভয়াবহ ছবি, অগ্নিকাণ্ডের ঘটনা, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। মূলত যে অভিযোগ উঠছে যে বাংলা বলার বাঙালিদের টার্গেট করা হচ্ছে, আদিবাসীদের বাড়িঘরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। গোটা বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
দেখুন, বিজেপি আজকে যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তিনি এক সময় এইভাবেই খ্রিস্টান নিধন করেছিলেন এবং আমি মনে করি বিজেপিকে দেশ থেকে তাড়াতে হবে, তা না হলে গৃহযুদ্ধ লেগে যাবে। এই যারা যে ভাষায় কথা বলে, আপনাদের জানা প্রয়োজন, ভারতবর্ষের সংবিধান তাকে সেই অধিকার দিয়েছে, অন্য রাজ্যে গিয়েও সে তার ভাষায় কথা বলতে পারবে। বাংলার সঙ্গে বাংলাদেশের মিল বলে বাংলায় কথা বললেই বাংলাদেশি, এই বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে এবং সারা দেশ থেকে উৎখাত করতে হবে।
হুম
যেখানেই এরা যায় সেখানেই জাতের নামে ধর্মের নামে এরা সেখানের পুরো অবস্থা আতঙ্কের পরিবেশ তৈরি করে, সমস্ত পরিস্থিতি জটিল করে তোলে। এরাই মন্দির মসজিদকে উস্কান, এদের কাজ ডেভেলপমেন্ট নয়। অতএব আজকে কোনো বিজেপি নেতাদের বলুন, ওখানে সম্যক বিষয়টি জানা প্রয়োজন, কিন্তু বাস্তবিক চিত্র সারা ভারতবর্ষ জুড়ে এটাই।
হুম ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.